Hello বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের মল্লিকা ডট ঘন্টুতে তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। দেখতে পাচ্ছ সকাল সকাল আমার কাজকর্ম সব কিছু হয়ে গেছে, চান ধান, রান্না বান্না, চান ধান, অন্য কোনো পুজো টুজো সব কিছু হয়ে গেছে। আর আমি বসে আছি এখন ঠাকুরের সামনেই, তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরের সামনে বসে আছি। কারণ হচ্ছে আমি রান্না করব কচুর শাক নারকেল দিয়ে। আর এটা হচ্ছে আমার ঠাকুরের বটি, মানে ঠাকুরের নারকেল কুড়ুনি, যেটাকে নারকেল কুড়তে হয়, ওটা হচ্ছে ঠাকুরের আমার। তা আমি ওটাতে আঁশ টাশ মাখাতে চাই না, যার জন্য আমি ঠাকুরের সামনে বসেই নারকেলটা কুড়ে নিলাম। আর এই নারকেলটা দিয়ে এখন আমি রান্না করব কচুর শাক। তার মধ্যে দেখো আমি একটুখানি খেয়ে নিলাম। আমার তো নারকেল খেতে খুব ভালো লাগে, নারকেল আমি খাই, নারকেলটা খেয়ে যেন তো আবার ঝুরো ঝুরো হয়ে যায়, ওটা আবার আমি ফেলে দিই। হ্যাঁ, নারকেলটা পুরোটা আমি ওরকমভাবে খাই না, শুধু রসটা খেয়ে নিই আর বাদবাকিটা ফেলে দিই। যাই হোক, দেখতেই পাচ্ছ আমি এই যে নারকেল কোড়া হয়ে গেছে। ছোট্ট একটা মালাই ছিল, এই মালাইতে আমি নারকেলটা কুড়ে নিলাম, মানে নারকেলের মালা বলি আমরা এটাকে। তা যাই হোক, ওর মধ্যে নারকেলগুলো ঢেলে আমি চলে গেলাম। আর এখানে অনেকটা পড়ে গেছে, তাই তোমাদের দাদা বলছে কি থাক পড়ে থাকুক গিয়ে, আমি এটা পরেই করে নেবো, গুছিয়ে নেব। তা যাই হোক, আমি চলে গেলাম এখন। এই দেখো চলে এসেছি এখানে রান্না করতে। আর এর মধ্যে আমি নারকেলটা দিয়ে দিয়েছি, শুধু কচুর শাকের যে জলটা সেটা টেনে নিলেই আমি এটা নাবিয়ে নেবো, হয়ে যাবে এরপরে রেডি আমার। তাই এটা আমি নাড়তে চাড়তে রয়েছি। আর এই পাশে আমি মোবাইলে গান চালিয়ে দিয়েছি, গান শুনছি, নাচ করছি আর আর রান্না করছি। কারণ আমার চান ফান সব কিছু অলরেডি রেডি হয়ে গেছে, সমস্ত সব কিছু, কোনো ঝামেলা নেই, কোনো চাপও নেই। আমি শুধুমাত্র এখন রান্না করবো আর খাবো, তারপরে খেতে বসবো। আর এই দেখো একটা সুন্দর গান চলছিল, গড়ে গড়ে কি গড়ে গড়ে মুখের উপরে কালা কালা চশমা, এই গানটা হচ্ছিল। আর এই গানটা আমি নাচ করছিলাম। তা যাই হোক, দেখো আবার গানটাকে আমি চেঞ্জ করে দিলাম, চেঞ্জ করে দিয়ে দিয়ে আমি আবারও গান চালিয়ে দিয়েছি। এখানে গান হচ্ছিল, বেশ ভালো গানটা, আমার খুব পছন্দের গান। তা যাই হোক, এই গানটা তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে, আর আমাকে কমেন্ট করে জানিও যে এখানে কি গান হচ্ছে। তাহলে আমিও যে যে কমেন্ট করতে পারবে, কে কে কমেন্ট করতে পারে, মানে সঠিক কমেন্ট করতে পারে, সেটাই আমি দেখব। তা যাই হোক, আমি এখানে মশলাটা দিয়ে দিলাম, আমার কচুর শাক হয়ে গেছে। আর এখানে এখন রান্না করব আমি একটু মাংস, তার জন্য আমি মশলাটা করে নিয়েছিলাম মিক্সিতে। আর এখানে সব কিছুই মানে আমি মিক্সিতে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা দিয়েছিলাম, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে খাবো না ভেবে বলেছিলাম, তাই শুকনো লঙ্কা, আদা, রসুন সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। আর শুকনো লঙ্কা দিয়েছি দেখে মশলাটা পুরো লাল লাল হয়ে গেছে। তা যাই হোক, এর মধ্যে আমি অনেকটা জল দিয়ে দিয়েছিলাম, কারণ জল দিয়ে দিয়ে পুরো মশলাটার মধ্যে লেগেছিলো, তাই জল দিয়ে দিয়ে মাংস দিয়ে দিয়ে ভালো করে কষাচ্ছিলাম। অনেকক্ষণ কষিয়ে তারপরে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, একটা সিটিতেই হয়ে গেছে এরকম। তা দেখতে পাচ্ছ এই যে আমি এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলা কষিয়ে এর মধ্যে কি দেবো সেটাও তোমরা দেখতে পাবে। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলো যে কেমন লাগলো। আর আমি এই যে নাচ করছি, এই নাচটাও আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? আমি অবশ্য নাচতে পারি না, তাও মানে ওই রকম করি আর কি, চেষ্টা করি একটু। নাচতে তো একদমই পারি না। আর এই দেখো মোবাইলের দিকে ঢুকে গেছি এখানে আমি গান শুনতে শুনতে। তা এই দেখো মশলাটাও দেখো কত সুন্দর মানে তেল ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। আর আমার ছেলে ঘর থেকে দেখছে, আর আমি আমার ছেলের সাথেও কথা বলছিলাম। তা যাই হোক, আমার রান্না অলরেডি সমস্ত কমপ্লিট হয়ে গেছে, শুধু এটা হলেই হয়ে যায়। আর এটা কি কমেন্ট করে আমাকে বলো তোমরা সকলে যে এটা কিসের মাংস, ঠিক আছে? কমেন্ট করে জানিও আমাকে। তা যাই হোক, আমি ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমিও রান্না করতে থাকি। তা রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো, এখানে প্রায় আড়াইটে বেজে গেছিলো। খেতে খেতে পুরো সাড়ে তিনটে বেজে গেছে। আর খেতে বসার সময় আমার ভঙ্গিমা একটু দেখবে, মানে আমার নাটকটা একটু দেখবে আমি কীরকম নাটক শুরু করেছি। আসলে নাটকটা আমি করছিলাম না, নাটকটা করছিল অন্য কেউ, তোমাদের দাদা। খাওয়া হয়ে গেছে, আগের থেকে ভিডিও করছে না, খাওয়া খেতে বসেছি, সেই অর্ধেক খাওয়া হয়ে গেছে সেই সময় বসেছে ভিডিও করতে। আর আমার ভঙ্গিমাটা দেখলে তোমাদের হাসি পেয়ে যাবে। তা আমি সেই সময়টায় কি করছিলাম। তা যাই হোক, তোমরা সকলে ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আর এই দেখো আমি মাংসটাকে ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি, একবার ঢেকে রেখেছি, রেখে কষিয়েছি, আবার আরেকবার ঢেকে দিচ্ছি। আর ওই পাশে একটা গামলার মধ্যে একটু গরম জল বসিয়েছিলাম, যে গরম জলটা আমি মাংসটার মধ্যে দেবো দেখে তাই। আর এই দেখো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর আমার খাওয়া দাওয়া দেখো খেতেও আমি বসে পড়েছি। আর এই দেখো আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে, কিন্তু এখানে তোমার দাদা বলছে আগে ভিডিও করে নিই। আর একটাই শুধু চিংড়ি মাছ ছিল, এই যে চিংড়ি মাছটা আমি মুখের মধ্যে ঢুকিয়ে নিলাম, এই দেখো। আর দেখো মাংস নিতে বলেছে, আর এই যে মাংসটা আমি বের করছি, দেখো কত সুন্দর কালারটা এসেছে দেখো। আর এই যে নিয়ে নিলাম আমি মাংসটা, আমার জন্যই নিয়ে নিলাম, কাউকে না দিয়ে আগে আমি খেয়ে নিচ্ছি। আমি বললাম আমার খিদে পেয়েছে, আমি আগে খেয়ে নিই। বলে এই দেখো আমার খাওয়া শেষ অলরেডি, আর আমি মাংসটা এখন নিয়ে নিলাম। দেখো কালারটা কত সুন্দর এসেছে, মাংসটা দেখেই তো লোভ লেগে যাচ্ছে, এখনও আমার জিভে জল চলে আসছে। টেস্টটাও অপূর্ব হয়েছিল। তা যাই হোক, আমি একটা নিয়ে নিয়েছি।
আর মুখের মধ্যে দেবো, দেখো তখনই বুঝতে পারবে। তা ভিডিওটা আমার এই পর্যন্ত। তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কম আর কে কোথা থেকে বলছে সেটাও কমেন্ট করে বলো। আর আমার ভঙ্গিমা দেখে তোমাদের রাগ হতেই পারে অবশ্যই, কিন্তু আমাকে ক্ষমা করে দিও। আচ্ছা।